আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সকালে চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করি। 2 দিন আগে ভাজি ছিল, বরবটি ভাজি আর মাংসের তরকারি ছিল। তাই আমি চিন্তা করলাম যে পোলাও চাল দিয়ে মানে সব কিছু দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলি। একটু নরম খিচুড়ি করব, কারণ সকালবেলা নাস্তাতে একটু নরম খিচুড়ি খেতেই মজা লাগে। তাই আমি খিচুড়িটা রান্না করে ফেললাম। অল্প একটু রান্না করলাম যাতে আমাদের 2-3 জনের হয়ে যায়। তারপরে এই খিচুড়ির সাথে একটু মাংস রান্না করলাম যাতে মাংসর সাথে খেতে মজা লাগবে। তাই খিচুড়ির সাথে একটু মাংসটা বসিয়ে দিলাম। আজকে মানে বাসার মধ্যে কোনো বাজার নাই, দেখা যাক বাজার কি আনবে, কি রান্না হবে কিছুই জানি না। তো আমি খিচুড়ির সাথে একটু মাংসটা রান্না করে ফেললাম। তারপরে ফ্রিজটা খুলে দেখলাম যে কি রান্না করা যায়। দেখি রুই মাছের মাথা আছে দুইটা আর একটা লেজ আছে। তো রুই মাছের মাথা আমার কাছে ভালোই লাগলো। ভাবলাম যে চিংড়ি টমেটো দিয়ে আর কি রান্না করে ফেলি সেটা। তো আমি সেই খিচুড়ি হাঁড়িতে খিচুড়িটা উঠিয়ে রেখে আমি খিচুড়ি হাঁড়িতেই এটা বসিয়ে দিলাম। পেঁয়াজটা কেটে টমেটোটা দেবো। টমেটোটা আবার ডিপে আমি ঢুকিয়ে রেখেছিলাম, টমেটো একেবারেই বরফ হয়ে আছে। টমেটো বের করে নিলাম কয়েকটা, খুব কষ্ট করেই বের করতে হলো। তো টমেটো বের করে চিন্তা করলাম যে টমেটো দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে রান্না করে ফেলবো। মাথা ছিল দুইটা আর লেজ ছিল একটা। আমার কাছে মাথা খেতে ভালো লাগে, তবে লেজ খেতে মোটেই ভালো লাগে না, কারণ আমি লেজ খেতে ভয় পাই কাটার জন্য। কাটা কয়েকবার আমার গলায় আটকে গিয়েছিল, তাই আমি কাটা একেবারেই মানে ভালো লাগে না আমার কাছে রুই মাছের লেজটা। আমি অনেক ভয় পাই খেতে। তো রুই মাছের লেজটা আমি খাবো না, কিন্তু মাথাটা আমি খাবো ভাত দিয়ে। তো এই রুই মাছের বের করে রুই মাছটা একটু ভিজিয়ে রেখে তারপরে কেটে ফেললাম। কেটে ছোটো ছোটো টুকরা করে ফেললাম রুই মাছের মাথাটা, যাতে রান্না করতে সুবিধা হয়। বড় মাথা আস্তে রান্না করলে দেখা যায় ওটা ভেঙে যায়, তো ছোট টুকরা করলে সেটা অত ভেঙে যায় না। তো আমি এই যে দেখেন পাথর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন এই যে দেখেন এখনও গলে নেই। যাই হোক, এটার মধ্যে মশলা টশলা দিয়ে দেবো আমি। আদা রসুন না, হলুদ মরিচ আর জিরাটা দিয়ে তারপরে আমি ভালো মতো করে রান্না করে ফেলবো আজকে এই আর কি। সকাল সকাল উঠে মেয়ে তো চলে গেছে ইউনিভার্সিটি, মেয়ের আজকে পরীক্ষা, তাই সে একেবারে তার বাস আসে 6:45টার সময়, সে একেবারে 6টার সময় রেডি হয়ে সে বের হয়ে গেছে সকাল সকাল। আর আজকে যেই বৃষ্টি পড়লো, একদম মানে 12টা থেকে 11:30 থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, একেবারে অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে হচ্ছে। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন, যখন আমি রান্না করছিলাম তখন বৃষ্টি ছিল না, যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন বৃষ্টিটা শুরু হয়েছে। এখনও মেঘ ডাকছে, তো ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডাগুলো। তো যাই হোক, আমার আজকে এই আমি মাথাটা রান্না করব, আর জানি না রাত্রেবেলা কি হবে, রাত্রেবেলার জন্য রাত্রেবেলা দেখা যাবে যে কি করা যাবে না করা যাবে। আর মাংস যেটা রান্না করেছি সেই মাংস তো আমরা সকালে নাস্তা খেয়েছি, আমি না, আমি তো শুধু খিচুড়ি দিয়ে খেয়েছি, আমার ছোট মেয়ে আর আমার ছেলে খেয়েছে। তো যা আর একটু যে মাংস তরকারি আছে ওইটাও রেখে দিয়েছি, ওদের দুইজনে হয়ে যাবে। কারণ আজকে বাসায় তো বড় মেয়ে নাই, তারপর তার বাবাও নাই, শুধু আমরা তিনজন আছি। আমার ছেলের আজকে ইউনিভার্সিটি বন্ধ, তো আমরা তিনজন আছি। তো মাংস যেটা আছে সেটা দিয়ে ওদের দুইজনে হয়ে যাবে ভাই বোনের, আর আমি তো মাছ দিয়ে খাবো। তো আজকে আমার এই রান্না। আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমি একটু মানে অন্যরকম আমার মোবাইলটা রেখেছি, একরকম রাখা সেই মানে আমার রান্নাঘরে কোনো স্পেস নাই যে আমি রান্নাঘরটা দেখাবো বা রান্নাঘরটা ভালো মতো করে রান্না করব। অনেক ছোট রান্নাঘর, আমার ট্রাইপডটা রেখে মানে শান্তি মতো যে রাখবো কোনোখানে সেটা কোনো উপায় নেই। দেখেন আমি ট্রাইপডটা চেয়ারের উপরে একটা মুড়া দিয়ে তারপরে রেখেছি, যে একটু অন্যরকমভাবে আজকে আমি ভিডিওটা করলাম। প্রত্যেক দিন তো ওই একই রকম ভিডিও করি, সেই চুলার পাশে রেখে রেখে আমার মোবাইলে 12টা বাজতেছে। তাই আমি একটু আলাদাভাবে আজকে রাখলাম, রাখে তারপরে ও করলাম, ভিডিওটা করলাম আর কি। তো এই তো আমার মাংসটা আমি, মাংস বলি, মাছটা আমি দিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দেবো। মাছের মধ্যে তো ধনিয়া পাতা কাঁচামরিচ না দিলে মোটেই মজা লাগে না। তো ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর একটা সমস্যা যে আমার না, আমি ঝাল খেতে পারি না, কাঁচামরিচের ঝালও আমি খেতে পারি না, আমার পেট অনেক বেশি জ্বলে। তো আমি একটু কমই দিই মরিচ, আমি একটু কম দিই কাঁচামরিচ। আর আমরা রান্নাতে এমনিও মরিচ কম দিই, আমাদের ঘরে মরিচ খুব কম খাওয়া হয়। আমার বড় ছেলে অনেক ঝাল খায় আসলে, কিন্তু তারপরে ঘরে না, সে বাইরে খেলে খায় মনে হয়, কিন্তু ঘরে আমার ঝালটা আমি কমই দিয়ে রান্না করি, এত বেশি ঝাল আমি দিয়ে রান্না করে খেতে পারি না। তো আজকে আমার রান্না তো এই পর্যন্ত কি আপুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।